আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপা, আপনি মূলত কত বছর এই গাভী লালন পালন করেন?
মূলত প্রথম থেকে ৮-১০ বছর হয়ে গেছে, ৯-১০ বছর হয়েছে।
৮-১০ বছর হয়ে গেছে, মানে বিয়েরও অনেক আগে থেকেই গাভী লালন পালন করেন, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের অনেক আগে থেকে।
তো আমাদের দেশের মানুষ গাভী লালন পালন করে, একটা গাভী দুধ দেয় ২.৫ কেজি ৩ কেজি। আমরা আসলে ওগুলো দেখেই ছোট থেকে বড় হয়েছি। তা আপনার খামারের মধ্যে গাভী যেগুলো আছে সেগুলাই সবগুলোই উন্নত জাতের গাভী এবং হাই ল্যাকটেশনের গাভী। তো এই হাই ল্যাকটেশনের গাভী দিয়েই কি আপনি গাভী লালন পালন শুরু করছেন, নাকি প্রথমে দেশি গাভী পালতেন?
না, প্রথমে আমি একটা দেশি গাভী কিনছিলাম, ওইটা বইলা দিছিল ২-২.৫ কেজি দুধ হয়। পরে ওই গাভীটা যেমন আমি প্রথম ৫৩,০০০ টাকা দিয়ে কিনছিলাম, ওই গাভীটা আনার পরে আমার বাড়িতে বাচ্চা দিল, দেওয়ার পরে ওইটা আমি ১০ কেজি করে দুধ বানাইছি। মানে তখন থেকেই যে এত দুধ হয়, তখন থেকে মানে ওইটাই আমার সবচেয়ে চাইতে কম দুধের গাভী ছিল। তারপর আস্তে আস্তে ব্যাপারী দিয়ে তো অনেক গাভী মানে ২০ কেজি ২৫ কেজি এরকম কিনছি, কিন্তু হয় নাই। ২-৩ কেজি ৫ কেজি ৭ কেজি এরকম হয়েছে। এরকম হইতে হইতে প্রতারিত হইতে হইতে যেমন আমি তার ৪ বছর আমি এরকম খালি লসই খেয়েছি। তারপরে থেকে যেমন এখন নিজেই গাভী সংগ্রহ করি, এখন ইনশাল্লাহ গাভীতে আমার খামার এখন সর্বনিম্ন ১৮ লিটার দুধ।
সর্বনিম্ন ১৮ লিটার দুধের গাভী আপনার খামারে।
হ্যাঁ ১৮, আর ১৮ থেকে উপরে একেবারে মনে করেন এক এক সময় এক একটা রেটেরই গাভী থাকে, ৩০, ৩৫ও থাকে, ২৫, ২৬, ২৮, ৩০ এরকম থাকে।
আচ্ছা, আপনার এলাকার প্রাণী সম্পদ প্রদর্শনীতে আপনি প্রতি বছরই খুব মানে গর্বের সাথে প্রথম স্থান অর্জন করেন। কতবার এই পুরস্কার পেলেন আপনি?
আমি এটা মানে আগে প্রথম তো সার নিয়ে গেছি, কিন্তু এই ৩ বছর যাবত আমি গাভী নিয়ে যাই।
আচ্ছা
মানে এই ৩ বছর ধরে আমি যখন থেকে এই গাভীতেই আসছি, নিজে সংগ্রহ করি, তখন থেকে গাভী নিয়ে যাই। আর আমাদের কালিয়াকুরও মানে খামার আছে, অনেক বড় বড় খামারই আছে, তাদের কাছে থেকে এবার যেমন ৪৮টা খামারের মধ্যে আমার গাভী সবার সেরা হয়েছিল দুধে, জাতে, সব দিক দিয়ে, মানে আমি ফার্স্ট।
আচ্ছা
মানে এই ৩ বছর ধরে আমি প্রথম হইতেছি, কেউ আর প্রথম হয়ে পারতেছে না গাভীতে।
আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে আজকে আমাদেরকে কয়টা গাভী দেখাবেন?
আজকে ৪টা গাভী দেখাবো।
৪টা গাভী দেখবো, তার মধ্যে ২টা গাভী অলরেডি চলে আসছে।
হ্যাঁ,
আসেন আমরা গাভীগুলো একটু আমাদের দর্শকদেরকে দেখাই। আপা, আমরা প্রথম যে গাভীটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, সাদা কালো গাভী, খুবই সুন্দর গাভী। এটা জাতমান সম্পর্কে একটু বলেন।
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান, প্রথম ২ দাঁতে থেকে ৪ দাঁতে যাচ্ছে, প্রথম বাচ্চা দেবে ভাই।
আচ্ছা
আর ১০ দিন সময় আছে, ১০ দিনের মধ্যে যে কোনো দিন বাচ্চা দেবে।
আচ্ছা, মানে ডেলিভারির জন্য আর ১০ দিন সময় আসছে, আর দাঁত হচ্ছে ২ থেকে ৪ দাঁতে যাচ্ছে, নতুন ৪ দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ৪ দাঁত যাচ্ছে নতুন।
আচ্ছা, মাশাআল্লাহ, প্রথম বিয়ান এবার।
হ্যাঁ, প্রথম বিয়ান।
দুধ কেমন হইতে পারে আপা এই গাভীটার?
এটা ভাই আশা করি ইনশাল্লাহ ২৫-এর নিচে থাকবে না এগুলা।
প্রথম বিয়ানে ২৫ কেজি দুধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ২৪-২৫ থাকে, উপরেও থাকে।
আচ্ছা আপা, এই গাভীটা বোঝার উপায় কি যে এই গাভীটা ভালো হবে? মানে গাভীর বৈশিষ্ট্যগুলো একটু বলেন তো।
মানে ভাই আমি গাভী তো বৈশিষ্ট্যের মধ্যে ওই যে কান দেখেন, শিং, গলার শেপ দেখবেন, পায়ের খুরাগুলা, লেজ, উলানের সবকিছু মানে দেখে আনতে হয়। পিছন সাইডটা ভারী সামনের সাইডে থেকে।
আচ্ছা, মানে গরুর সামনের সাইডটা থাকতে হবে হালকা, পেছনের সাইডটা ভারী থাকতে হবে।
হ্যাঁ হালকা, হ্যাঁ ভারী থাকতে হবে। মানে এই গাভী ভাই আমি ই করছি, এই গাভীতে ২৮-৩০টা দুধ অনেক গাভীতে আইসা যায়, যেমন ২৪-২৫ এগুলার মধ্যে ইনশাল্লাহ থাকে, এর নিচে আসে না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী।
পাগুলো খুব সুন্দর। গাভী আর হোক আর ষাঁড় হোক, পা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এই চারটা পায়ের উপরেই এত বড় একটা দেহ নিয়ে এসে দাঁড়ায় থাকে।
হ্যাঁ হ্যাঁ পাই।
হ্যাঁ মাশাআল্লাহ, খুব ভালো। আচ্ছা, এই 24-25 কেজি যে দুধ দিবে গাভীটা, এই গাভীগুলোর খাবার প্রতিদিন মানে কয় কেজি দানাদার খাবার দেওয়া লাগবে?
এগুলা যখন একবার সম্পূর্ণ খাবার খাইবো, মানে বাচ্চা দেওয়ার পরে তো 1 মাস পর্যন্ত আমি খাবার খুবই কম দিই গাভীর। 1 মাস পরে থেকে যখন খাবার দেয় তখন সর্বমোট কুড়া ভুসি সবকিছু মিলিয়ে 10 থেকে 12 লিটার, মানে দুধেরই হিসেবে।
মানে যদি 25 কেজি দুধ দেয় তাহলে সর্বোচ্চ 12 কেজি দানাদার খাবার দিবেন, এর সাথে পাশাপাশি কাঁচা ঘাস থাকবে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ 12 কেজি দানাদার খাবার আমি। হ্যাঁ কাঁচা, আমার আবার বেশি বেশি কাঁচা ঘাস নাই, আমি ওই খ্যার দিই আর কুড়া ভুসি। আর মাঝে মাঝে হঠাৎ এই যে প্রাণী সম্পদ অফিসে থেকে কালকে ঘাস আনছে একই, মানে আমার ঘাস নেই এখন, বর্ষা মাস তো।
খ্যার আর কুড়া ঘুষি। আচ্ছা, সরকারের সুবিধা সব আপনি একলা উসুল করতেছেন? হ্যাঁ, প্রাণী সম্পদ অফিসের ঘাস না গরুরে খাওয়ান।
না, ওখানে ঘাসেরই আছে তো, ওখান থেকে ঘাস দেয় আমাদের।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই ভালো। এমনিতে ভ্যাকসিন ট্যাকসিন তো মোটামুটি সব করা থাকে না?
হ্যাঁ সবকিছু হ্যাঁ দেয়া থাকে, আমি সব গাভীর ভ্যাকসিন দিয়ে থাকি।
খুবই ভালো মাশাআল্লাহ। গাভীটা অনেক বড় একটা গাভী, বিশাল দেহের অধিকারী একটা গাভী, ডাবল বডির গাভী মাশাআল্লাহ। আসলে এইসব গাভী কেনা বেচা করতে হলে সরাসরি এসে দেখে মানে কেনা ভালো।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি দেখে জাতমান দেখবো, তারপরে যেটা বাচ্চা দিছে ওইটার দুধ দেখবো।
কারণ ভিডিওতে আসলে মানে গাভীর সাইজ বোঝা যায় না।
হ্যাঁ এত কিছু বোঝা যায় না ভাই।
মাশাআল্লাহ, গাভী অনেক বড়, সুবহানাল্লাহ। গাভীটা জাতে মানে মাশাআল্লাহ খুব ভালো। ঠিক আছে, আমরা পরের গাভীটা একটু দেখি। সুবহানাল্লাহ, এখনকার সময় আসলে সবাই সাদা গাভী খুব পছন্দ করে। সাদা গাভী কেন পছন্দ করে আমি জানি না। এটা কি সাদা গাভী কালারের জন্য কি আর দুধ কি আর বেশি দেয়? দুধ তো দেয় হচ্ছে জাত মানে, তাই না?
হ্যাঁ জাতমানের উপরে দুধ।
মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই 2 দাঁত, কেবল দাঁত পরে কেবল দাঁত উঠতেছে।
নতুন দুইটা।
হ্যাঁ নতুন কেবল উঠতেছে। বাচ্চা দিছে 3 দিন, বকনা বাচ্চার সাথে।
আচ্ছা, পানি এখনো নামে নাই না?
না না এখনই হয় নাই, এখন 4টা করে টান দিতেছি, শুধু শাল দুধ টাইনা টাইনা ফালাইতেছি।
আচ্ছা, ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
বকনা বাচ্চা
বকনা বাচ্চা। বয়স হচ্ছে কত?
3 দিন বাচ্চা
3 দিন বয়স। বকনা বাচ্চা 3 দিন বয়স। বাচ্চারা তাহলে একটু দেখাই আমাদের দর্শকদেরকে, বাচ্চারা নিয়ে আসুক।
বাচ্চা হ্যাঁ বকনা বাচ্চা।
আচ্ছা, দুধ কেমন হবে আপা এটার?
এটা ভাই 24-25 থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
24-25 থাকবে ইনশাল্লাহ। জাতে মানে ভালো হবে না?
হ্যাঁ জাতে মানে ভালো হবে। এখন তো শাল দুধ ফালাইতেছি তাও 17।
মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চারা তো খুব সুন্দর।
হ্যাঁ আমেরিকান ডেলির বীজ, হ্যাঁ এডিলের বীজ ছিল,
এডিএল এর বীজ ছিল না? সুন্দর বাচ্চাটা, খুবই ভালো মাশাল্লাহ।
বকনা বাচ্চা।
ওই যে মা চিল্লাচিল্লি শুরু করছে বাচ্চাটা দেখেই। মাশাল্লাহ, কালো গাভী। হ্যাঁ, কালো গায়ে দুধ দিব, দুধ খাওয়ার বাটি দিব। হ্যাঁ, সেই ছোটবেলা থেকে কালো গাভীর প্রশংসাই শুনি শুধু আমরা। অনেকে আবার বলে কালো গাভী নাকি দুধ বেশি হয়। তারপর এই যে গাভীটা আছে এটা কি জাতের গাভী?
এটা ভাই Holstein Friesian
Holstein Friesian. Holstein Friesian মধ্যে কি ক্রস আছে নাকি?
ক্রস থাকে, ও এক একটা এক এক রকম ফ্রিজিয়ান।
আচ্ছা, এক একটা এক এক রকম ক্রস থাকে। দুইটা একসাথে প্রসাব করা শুরু করছে।
এটা মূলত দাঁত কয়টা? এটা জাতমান সম্পর্কে একটু বলেন।
দুই দাঁত, দুই দাঁত ভাই। এটার জাত মানও ভালো, মানে ছোট গাভী হিসেবে ভালো, মিডিয়াম গাভী, হ্যাঁ ভালো।
ছোট গাভী হিসেবে ভালো। দাঁত হচ্ছে দুইটা।
হ্যাঁ দুইটা দাঁত, প্রথম বিয়ানি। এটার বকনা বাচ্চা।
থাক থাক থাক, দাঁত বাইর করতে হবে না, অসুবিধা নেই।
এটার দুধ ভাই 17 থেকে 20-এর মধ্যে থাকবে।
17 থেকে 20-এর মধ্যে দুধ থাকবে।
হ্যাঁ দুধ থাকবে।
এটা দুই দাঁতের গাভী। প্রথম বিয়ান। কতদিন হয়েছে বিয়ে এসেছে বলছেন?
বিয়াইছে আজকে 5 দিন।
5 দিন হয়েছে বিয়েছে। বকনা বাছুর না ষাঁড় বাছুর?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। 17 থেকে 20 কেজি দুধের ওজন থাকবে।
হ্যাঁ থাকবে দুধ। এখন দুধ 16-র উপরে আছে, 17 আছে।
এখন 16-17, মানে 16-17 এখন চেক করে নিতে পারবে।
হ্যাঁ 16। হ্যাঁ হ্যাঁ চেক করে এখন নিতে পারবো।
মাশাআল্লাহ, এই এত অল্প সময় 16-17 কেজি দুধ নেমে গেছে।
এটার মানে প্রথম থেকে 4 টান করে দিতেছি, 4 টানে ওই 15-16 করে এরকম ইয়ে হয়েছে।
আচ্ছা
আবার কালকে একটু বেশি ইয়ে হয়েছে,
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি 17 থাকবেই, তাই না?
17 তো গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ মানে আরো বাড়বে, কারণ প্রথম বিয়ানি গাভী তো ওই এক সপ্তাহে দুধ নামে না,
17 গ্যারেন্টি, আর বাড়বে। আচ্ছা আচ্ছা,
ওইটা 17 থেকে 20-এর মধ্যে ই থাকবে।
না গাবি মাশাআল্লাহ খুব সুন্দর গাবি, ভালো গাবি। আচ্ছা, আমরা আমাদের আজকের ভিডিও সর্বশেষ গাবিটি একটু দেখি, যেটা এই পাশে আছে। বিশাল ওলানালা একটা গাবি,
ওইটা আবার প্রথম বাচ্চা আছে, ওইটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কতদিন এসে বাচ্চা দিছে?
হ্যাঁ ওইটা বাচ্চা আছে আজকে 7 দিন।
7 দিন। দাঁত কয়টা এটার?
দুই দাঁত।
দুই দাঁত। দুইটাই দুই দাঁতের গাবি। আজকে মূলত তিনটা গাবি দেখছি আমরা দুই দাঁতের, আর একটা দেখছি নতুন 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ নতুন মানে দুইটা পড়ছে, আবার দুইটা পড়ে উঠতেছে।
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই 18-20 কেজি গ্যারান্টি একেবারে।
18-20 কেজি, মানে 18 কেজি দুধ হবেই।
হ্যাঁ এটা ভাই মানে 17টা আমি দুইটা নিয়ে বানাইতেছি।
এখনই দুইটা 17 বানাইতেছে।
হ্যাঁ দুইটা।
মানে এই গাবিগুলো যে যারা নিবে তারা বাড়িতে এসে দুধ দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ একেবারে দুধ দেখে দুই বেলা বানিয়ে তারপরে নিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব ভালো।
এগুলা 25 দিন গেলে ভাই আশা করি আর একটু দুধ আরো 2-1 কেজি বাড়বো, কারণ এখন বাড়তেছে, খাবার দিতেছি আস্তে আস্তে।
দর্শক, আফরোজা আপা অ্যাকচুয়ালি শখে গরু বেচে না পেশায় গরু বেচে সেটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে মূলত উনি কিন্তু অনেক বেশি গরু নিয়ে কাজ করে না। উনি সবসময় 2টা 4টা গরুই আনে, এগুলো বিক্রি করে, আবার 2টা 4টা আনে, আবার বিক্রি করে। খুব অল্প, মানে কোয়ালিটি বেছে, মানে কোয়ালিটি সম্পন্ন গাভীগুলো উনি সংগ্রহ করার চেষ্টা করে এবং মানুষকে দেওয়ার চেষ্টা করে। এটা পরিমাণে যখন বেড়ে যায় তখন মানুষের পক্ষে আসলে কোয়ালিটি মেনটেন করা সম্ভব হয় না, ঠিক আছে? সেজন্য আসলে আফরোজা আপার কাছ থেকে আপনারা যে কেউ গাভী কিনতে পারেন। আর ওনার কাছে আসলে ম্যাক্সিমাম টাইমই রানিং গাভী থাকে। আপনারা এসে দেখে, যেমন আজকে 3টা গাভী আছে আমরা বাছুর সহ দেখালাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ বাছুর
শুধুমাত্র যে 4 দাঁতের গাভীটা বাছুর দেয় নাই এখনো, আর বাকি 2 দাঁতের তিনটাই সাথে বাছুর আছে।
হ্যাঁ বাছুর দেয় নাই, হ্যাঁ বাছুর।
তা আপনারা কিন্তু এখানে আইসা মানে দুধ চেক করে কথাবার্তা বলে দামাদামি করে গরু নিয়ে যেতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ যেটা ভাই পানি একদম ওইটা ভাই 1 কেজি কমাইতে পারবো না।
1 কেজিও কমাতে পারবে না।
না না আমি যা বানাইতেছি তাই।
আচ্ছা, তাপা আমরা আমাদের ভিডিওটা শেষ করে ফেলবো।
দুই বেলা একেবারে পানি নিতে পারবে।
শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
গাবি আসলে অনেকেই কমেন্ট করে দাম বলেন না, আসলে আমার তার পেশা না গাবি বিক্রি করা, আসলে একটা ই না। আমি শখে মানে গাবি আনি, ওখান থেকে যদি কেউ দেখে, যদি জাতমান দেখে নিতে চায় তাহলে নিতে পারবে। এ কারণে যারই আমার গাবি নেওয়ার ইচ্ছা আছে সে আসবে, সে গাবি দেখবে, দুই বেলা দুধ চেক করবে, তারপরে দামাদামি করে নিয়ে যাবে।
আচ্ছা আপা, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।